এই চোখটা ডিফেক্ট আছে, দেখে দাও। এ দেখো গাইস, আমিও কোলে নিয়েছি, কি ভাল লাগছে গোপালটাকে, দেখো কি সুন্দর কিউটের ডিব্বা পুরো। Hello friends, good morning. তো চলে আসলাম নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে দক্ষিণেশ্বরে। তো তার জন্য সাজুগুজু করে একদম নিচে চলে এসেছি। আর আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি। তো মায়ের পুজো দিতে অনেকদিন পরে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। সকাল হলেই মানুষ একদম সারা রাস্তায় জল ঢালতে ব্যস্ত থাকে। শাড়ি পরে এই এক অসুবিধা যে পাড়ে পুরো একদম কাদা কাদা হয়ে যায়।
হ্যাঁ, ও অনেকবার
তো আমরা এখন চলে আসলাম দিল্লি রোডে।
বলছি মানুষগুলো একটা বোতল নিয়ে হবে, সাইডে জায়গা আছে,
তো দিল্লি রোড থেকে বাস ধরবো। কেন মা বলেছিল মার জন্য একটু নিয়ে আসতে, মানে বলেছে আমাদের থেকে একটু দিয়ে দিতে, তাহলেই হবে।
চলো দেখি, চলো দেখি বোতল কি পাই।
হ্যাঁ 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 সেটাই। তো আমরা এখন সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু বাবা এখনো প্রেজেন্ট না, বাবা সব সময় লেট করে, আগে আগে বেরিয়ে যায়, তারপর আর আমাদের সাথে দেখা হয় না। তো যাই হোক, আসবে বাবা এখনই। তো এই হচ্ছে দিল্লি রোড। তো চলে আসলাম এখন, এখন আমরা বাস ধরবো। তো আমাদের বাড়ির একদম মানে কি হয়েছে? হ্যাঁ বলো। হ্যাঁ
সিনারি দেখা, সুন্দর বসে আছে নায়ক,
না
ও
নায়ক বসে আছে,
এই যে এখানে নায়ক বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? মা বলছে দেখাতে, নায়কের নাম কি? তো যাই হোক চলো।
মার খাওনি।
মার খাওনি
না, নায়কের নাম হচ্ছে আমি চুরি করিনি।
কি সব বলছে এরা। তো আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর জাস্ট হ্যাঁ হ্যাঁ 5 মিনিটের রাস্তা।
দেখে ওঠো কিন্তু সরু সরু।
তো মানে বাস পাওয়া নিয়ে কথা, শুধু পেয়ে গেলেই হয়ে গেল। 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। তো এখন সিঁড়ি দিয়ে উঠছি, চলো। তো বাস না, আমরা ম্যাজিকে উঠে পড়েছি।
আরে জলে তাহলে গঙ্গাটাকে তুলে নিয়ে যাও।
এখন কমফোর্টেবল ভাবে যাতায়াত করবো, কারণ আমাদের কাছে অনেকগুলোই জার নিয়ে এসেছি গঙ্গার জল নেওয়ার জন্য। এই যে বাবা উঠে পড়েছে মাঝ রাস্তা থেকে, আর এই সমস্ত ব্যাগের মধ্যে জার রয়েছে, আমাদের রয়েছে, মানিকের রয়েছে, সবাই মিলে এখানে বসে রয়েছি এখন।
ফোনে দেখ না কখন জোয়ার ছাড়বে, কখন জোয়ার ছাড়বে দেখ।
আর ওয়েদারটা দেখো মেঘলা করে রয়েছে, তো ভালো হয়েছে।
ফোনে দেখায় তো
আমরা বেরিয়েছি, আজ যদি একটু মেঘলা করে তাহলে তো ভালোই হয় বলো।
জোয়ারেরও টাইম টেবিল দেখাবে ফোনে।
তো গাইস আমরা এখন চলে আসলাম দক্ষিণেশ্বরে। তো এখনো ঠিক মতো সামনেটা পৌঁছাইনি, তো এখন ফ্লাইওয়াকের মধ্যে রয়েছি, এই হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর চারিপাশে দেখো এখানে কত দোকান রয়েছে, আগে এসব ছিল না, তো এটা নতুন হওয়াতে বেশ ভালো হয়েছে, সুবিধা হয়েছে, অনেকেই এখান থেকে কেনে। তো আমাদের একদম ফিক্সড দোকান আছে, তো আমরা দক্ষিণেশ্বরের মধ্যে গিয়েই কিনবো।
না, নতুন নতুন বলতে বলতে অনেক দিনই হয়ে গেছে, আমরা অনেকদিন পর আসলাম।
হ্যাঁ এটা হওয়া অবস্থা আমরা এসেছি যে তা না, কিন্তু মানে সেভাবে হয়তো ভিডিও করিনি, একবার করেছিলাম না, তো সেভাবে হয়তো ভিডিও করা হয়নি। তো মা ভাই বাবা সব সামনে চলে গেছে। তো চলো এবার যাই, তারপরে তো হয়তো ফোন টোন সবই রাখতে হবে, দেখি কতদূর কি ভিডিও করতে পারি।
লাইন দেখো শুধু একবার, ওই রাস্তার ভেতর থেকে লাইন শুরু হয়েছে, কত দূর, বিশাল ভিড় আজকে, বিশাল ভিড়, কিচকিচ করছে পুরো লোকজনে, দেখো অবস্থা।
আরে একজন শোনো, লাইনে দাঁড়ায়,
2,000 years later.
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর কি লেভেলের ভিড় দেখো আজকে দক্ষিণেশ্বরে।
দেখে নামো, দেখে নামো।
আজকে প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ আজকে পুজো দিচ্ছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে বর আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে ঠাকুরের সিঁদুর থেকে, এই যে মাকেও সিঁদুর পরিয়ে দিয়েছে বাবা। তো ভিডিও করতে পারিনি সেটার আর, কারণ তখন মন্দিরের ভেতরে ছিলাম, আর মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমরা জানোই, তো তার জন্য আর শেয়ার করতে পারিনি কিছুই। তো এখন বেরোলাম, তারপরে ভিডিও করছি, আর ফোনও রেখে দিতে হয়।
এটা দিয়ে চলো, এটা দিয়ে।
তো আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে, তো সেখান থেকে গঙ্গার জল নেব আমরা। তো এই হচ্ছে মন্দির।
প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, মানে বলছে যে এখন নাকি ভাটা চলছে, কিন্তু জোয়ারের জল নিতে হবে, জোয়ারের জলই তো ভালো।
জয় মা গঙ্গা বলে তুলে নাও।
কটা বাজে? শুধু নিয়ম দেখাবে, হ্যাঁ জয় মা গঙ্গা বলে নিয়ে নাও।
9:58, 10টা বাজে।
9:58, 10টা বাজে সবে, আবার 12টা 12:30টায় বলছে জোয়ার আসবে।
তাহলে জয় মা গঙ্গা, চলো।
আমরা চলে এসেছি এখন গঙ্গার সামনে। বলছে তো সবাই এখন নাকি ভাটা চলছে, কিন্তু জোয়ারের জল নেওয়া ভালো না বলো, তোমরাই বলো। কি সুন্দর দেখো গাইস গোপালটা, কিউট কিউটের ডিব্বা। হ্যাঁ কি সুন্দর। এই দেখো, এই দেখো, কি সুন্দর, কি কিউট দেখো, কি ভাল লাগছে দেখতে, পুরো ছোট্ট গেঞ্জি পরে রয়েছে।
কোলে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয় কোলে, নে গাল লাগা, গাল লাগা।
কি ভাল লাগছে দেখতে। হ্যাঁ দেখো গাইস, আমিও কোলে নিয়েছি, কি ভাল লাগছে গোপালটাকে দেখো, কি সুন্দর কিউটের ডিব্বা, পুরো মনে হচ্ছে একটা বাচ্চা ছেলে, কি ভাল লাগছে দেখো। পুরো পায়ে, হ্যাঁ তুলেছি পুরো, হ্যাঁ পায়ে নুপুর পরা, দারুণ লাগছে দেখতে।
আমাদের কোলে এসছে।
এখানে একটা দাদা নিয়ে দাঁড়িয়েছিল, খুব সুন্দর লাগছে।
এই লাগে মনে হচ্ছে কোলে নিয়ে বাড়ি চলে যাই। কি কিউট, ও বারবার ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখছে, দারুণ লাগছে। ও এ নাও, আস্তে করে নাও, লাগে না যেন ছোট্ট গোপালের, ছোট্ট গোপালের যেন না লাগে।
তারপর পদও পড়েছে দেখেছিস?
হ্যাঁ সবকিছু পড়েছে, পুরো বাচ্চাদের মতো। আর ওরা সবাই এখন পেছনে জল ভরছে, এই যে বাবা আর ও বসে জল ভরছে এখন। আর ভিড় আজকে দেখো, গঙ্গায় কত লোক নেমেছে দেখেছো? হ্যাঁ তাই না? প্রচুর ভিড়, দেখো পেছনটা দেখো কত ভিড় আজকে, প্রচুর মানুষ। তবে একদিকে এটা ভালো যে মানে ফাঁকা ফাঁকা থাকলে ভালোও লাগে না বলো। ওদিকে জল ভরতে গেল নাকি? ঠিক আছে আমরা নিয়ে চলে যাই না, ভালো। ক্ষমতা যে আসবে না সে নিয়ে আসে, নিশ্চয়ই আছে বলেই দিয়েছে কোলে, তাই না? তো চলো ওরা জলটা ভরে নিক। আর ভাই আসেনি, ভাই আমাদের জুতো পাহারা দিচ্ছে এখন, ও দাঁড়িয়ে রয়েছে ওদিকে। কোলে এখন কোলে নাচিয়ে আদর করছে। হ্যাঁ ওদের জিনিসটা ছোট্ট গোপু সোনা, এটা একটা ছোট্ট কিউটের ডিব্বা।
হ্যাঁ হ্যাঁ নেবো, ভাগ্য হলে হয় বলে।
অবশ্যই হয়েছে ভরা।
না আমার নয়, মানে ভগবান তো সবার, কিন্তু আমি আনিনি, একজন এনেছে আমাকে দিয়ে গেছে। বলছে নেবে, আছে হ্যাঁ নেবো, নিয়ে দিন। উনি ওই যে স্নানে
এটা কোলে নিতেও ভাগ্য লাগে তাই না? হ্যাঁ অবশ্যই।
এসছে আমার কোলে, এটাই আমার ভাগ্য।
না না ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, জল নিচ্ছে মনে হয়, জানি না। পুরো বাচ্চাদের মতো সবকিছু পরিয়েছে, কি ভালো লাগছে, কি সুন্দর প্যান্ট আর গেঞ্জিটা পরিয়ে। ছোট্ট গোপু সোনা, এসে একটু আদর করো, কি ভাল লাগছে না দেখতে, আমার তো মনে হচ্ছে কোলে নিয়ে চলে যাই বাড়ি।
আমার কোলে চলে আসলো।
একটু আদর করো,
আসছে আসছে আসছে,
একটু আদর করো।
কান মুলে দেবো।
ওই যে ওই দাদাটার কোথায় গেল? দাদাটা, দাদাটা কোথায় গেল? এখানে ঢুকবো না ওদিকে?
এখানেও আমার গুরুদেবের ছবি পাবি, কোথায় না আছে উনি।
ও হ্যাঁ তাই তো, উনি সব জায়গায় আছে, সর্বত্র আমাদের মধ্যে আছে গুরুদেব। তো আমরা এখন চলে এসেছি ফুড প্লাজাতে, এটা মনে হয় নতুন হয়েছে তাই না গো? তো আমরা এখন এখানে একটু পেট পুজো করব। এখন মায়ের পুজো হয়ে গেছে, এবার আমরা পেট পুজো করব, দেখি ভেতরে কি পাওয়া যায় না যায়। আবার কি হলো?
হ্যাঁ, এটা নিয়ে
হ্যাঁ চলো না, একটা ঢুকলেই হলো, কিন্তু এগুলো নিয়ে কি যাওয়া যাবে দেখ।
আরে বাবা, আমাদের জল আমরা কোথায় নিয়ে যাবো?
তো চলো দেখি ভেতরে কি পাই, খেয়ে নি আগে। সবার খাবার চলে এসেছে, এই যে আমার খাবার, লোভনীয় দেখো। কোনটা নেবা?
এর মধ্যে বেশি ভালো না,
হ্যাঁ ফুটছে ভালো এটা। এই ঘোরাও এদিকে,
কোনটা ভালো দেখ।
ঘোরাও এদিকে, ঘোরাও। কি হলো, নিলা না?
হয়নি
কোনটা নিলা দেখি?
ওইটাই যেটা বাঁধানো ছিল।
ওই সাদাটা
কিরকম দাম ভাই?
ভালো লাগবে এগুলো। এগুলো কত বলছে?
350
বাহ সুন্দর তো। এটা ধূপকাঠি স্ট্যান্ড না?
নেবো না, টাকার নিচে দেওয়া যাবে।
তাহলে
প্রদীপ
প্রদীপ, এটাও সুন্দর।
না, বড় নেবো।
মা দেখো এই শাখাগুলো বলছে 100 টাকা 200 টাকা, বলছে ভালো হয়, বলছে না। ভালো না হলে বিক্রি করছে কেন? সাজিয়ে রেখেছে দোকানে।
ওরা গ্যারান্টি দেবে না বুঝলি?
হ্যাঁ কিচ্ছু নেবো না আজকে, আজকে বয়কট।
কিছু তো নেই কেন? নাক করেছো?
এই তো, এই তো বাড়ির জন্যই তো হলো, আবার কি একই তো।
নাক করেছো? এগুলো নাও, এগুলো নাও। তোমার খেলনা, খেলনা মাথায় ঝোলা
ও কোথায় নেবো ওগুলো, কোথায় লাগাবো? থাক গিয়ে, এখানে কেনার মতন ওই যা ভালো লাগলো নিলা, ব্যাস বাদ দাও।
হাতে নিয়ে দেখ, ল্যাকপ্যাক করছে।
দেখি, এই চোখটা ডিফেক্ট আছে, দেখে দাও।
সব কটারই চোখ বন্ধ, খাড়া করলে চোখ খুলে যাবে, বুঝেছো?
সব কটারই তো চোখ একটা, এ মা একটা বন্ধ একটা খোলা।
ভালো করে খোলা বন্ধ করা শেখাননি, তাহলে আমরা নেবো কেন?
এই দেখো, এই দেখো,
এইটা ঠিক আছে, এইটা
এই এটা তো চোখই বন্ধ, একটা তো পুরো বোঝাই যাচ্ছে।
একটা তো খুলছেই না,
এ মা এটাও ডিসপুট, দেখো অবস্থা।
শেখাতেই পারেননি আপনি।
ছাড়ো বাদ দাও।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে,
এটা দেখি, না এটা ভাঙা, এটা ভাঙা।
খাড়া করলে বন্ধ হয়ে যায়। আরে
না না,
হ্যালো, আমাদের ঘোরাফেরা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। তো চলে আসলাম আবার বাড়িতে। আর এখন মা পুজো দিল, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল। আর আমি এখন ভাত বসাবো।
আমার ফোনটা কোথায়?
চাপ বাবা, তোমার ফোন দিয়ে তো ভিডিও করছি, এ কি পাগল হয়ে গেছে।
ও চার্জে বসিয়ে দিও, হয়ে যাবে।
হ্যাঁ দিচ্ছি। তো ফোনের চার্জও একদম নেই। যাই হোক আপাতত এই অবধিই বললাম। তো এখন ভাত বসাবো, কারণ আমরা সিদ্ধ ভাত খাবো আজকে, যেহেতু পুজো দিয়ে এসেছি। তো ভাবলাম আজকে একটু সিদ্ধ সিদ্ধ খাই। তো চলো খেয়ে নি, এই সরি, তো চেঞ্জ করে নিই। তো আবার একটু পরে আসবো তোমাদের সামনে। এখানে রয়েছে প্রেসারে ভাত হচ্ছে এখন, আর এই যে গোল গোল করে আলু কাটা রয়েছে, তো এটা ভাজা হবে। আর দাঁড়া আরেকটা জিনিস দেখাই তোমাদের, দেখা যাবে ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো আম পাচ্ছে সবাই। এই দেখো, এই দেখো কত জন মিলে। আর ওই গাছে আম পুরো ভর্তি হয়ে গেছে, ভর্তি। ফোকাস নিচ্ছে না, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। গাছটা প্রচুর আম।
এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, প্রচুর আম হয়েছে, প্রচুর, বোঝা যাচ্ছে না, সামনে আমাদের জানলা দিয়ে ভালো দেখা যায়, এই পাশটাও তো দেখা যাচ্ছে না। এই যে একটা একটা, এই যে একটা দেখা যাচ্ছে।
ওর জানলা দিয়ে দেখা।
হ্যাঁ জানলা দিয়ে ভালো দেখা যাবে, দাঁড়াও দেখাচ্ছি তোমার। দেখো এবার আমগুলো দেখো, ওই ওপরের গুলো সব পড়ে গেছে ঝড়ে, এই যে নিচে পুরো ভর্তি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এদিকটা? আর এই যে সবাই মিলে আম পাড়ছে, আর ওই দেখো কত আম পেরেছে, এই যে এই দেখো, এই দেখো ভর্তি ভর্তি। আমাকেও বলেছে বৌমিনি খাবা, আমি বলছি না রে আমি খাবো না এখন টক। ওখান থেকেও পারছে, এখান থেকেও পারছে। ভাল লাগছে আমগুলোকে দেখতে, দেখো ওই দেখো, ওই দেখো আমগুলো পাহারা দিচ্ছে বসে বসে। এ রিম্বো, এ সব আম কি এই গাছের না ওই গাছেরও? বলছি সব আম এই গাছের না ওই গাছেরও? এ বোটা যেন থাকে কিন্তু, নাহলে কাজ হবে না, ঠাকুরকে দেবে তো। এ নিচে যেগুলো রয়েছে ওগুলো কি বোটা ছাড়া? ও আমি খাবো না এখন, এটা তুই নিবি নে, নিজের জন্য আগে ভালোটা বেঁচে বাড়িতে রেখে আয়। হ্যাঁ এ দেখ আবার পড়ে যাস না, এখন প্রচুর অর্ডার পেয়েছিস বল বোটা সমেত। দেখ আবার পড়ে যাস না আম পাড়তে গিয়ে বাবা। এ ওই ডালটায় ছোট আছে, এ ওইটা একদম ছোট রে। Home delivery, home delivery. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে বড় বড়, হাত যাবে না। হ্যাঁ এই পাশে রয়েছে, এই পাশটা, এই পাশে বড় রয়েছে, এই যে ওপরে কিন্তু পুরো ফাঁকা, ওপরে একটাও আম নেই, নিচে ভর্তি। তাই বলছি তো এদিকে আছে, ওই ওপরেরগুলো একদম নেই, নিচে রয়েছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রায় 3টে বাজে। তো এখন কর্তাগিন্নি দুজন মিলে বসে গেছি, এখন ফল কেটে নিয়ে, ওই কেটে নিয়ে আসলো খাবো বলে। পাকা পেয়ারা নিয়ে এসছো কেন?
ইচ্ছা করে এনেছি।
আমি কি বুড়ি?
তুমি দেখো,
আমাকে দেখে কি বুড়ি মনে হচ্ছে?
তুমি দেখো, গাটা দেখে দেখে মনে হচ্ছে কোনো দিক দিয়ে পাকা।
অবশ্য না কালকে এনেছো, পেয়ারা বেশি দিন রাখা যায় না, তোমাকে এই জন্য বলেছি পেয়ারা বেশি দিন রাখা যায় না, একদিন রেখেছি তাতেই এই অবস্থা। পাকা পেয়ারা খেলে ঢেকুর উঠতে থাকে, তোমরাই বলো।
ঠিক আছে, আমি এবার থেকে রোজ একটা করে পেয়ারা আনবো।
সে এই জন্যই বলি যে পেয়ারাটা দিনের দিন খেলে ঠিক আছে, নাহলে এরকম হয়ে যায়। তো যাই হোক, আজকে খুব সুন্দর করে পুজো দিলাম খুব ভালোভাবে। আর দেখলে তো একটা আমাদের বেস্ট মোমেন্ট ঘটলো আমাদের সাথে, তো গঙ্গার ধারে, তো সবটাই তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক,
এ বেস্ট বেস্ট মুমেন্ট কোনটা?
বেস্ট মোমেন্ট গোপু সোনাকে কোলে নিয়েছি, সুন্দর একটা কিউট ছোট্ট, সুন্দর একটা ছোট্ট কিউট গোপু সোনাকে আজকে মুখে নিয়ে, এই সরি কোলে নিয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে।
তো
মুখে এ বলছে, বলছে মুখে নিয়েছি, বলে মুখে চুমু খেয়েছি, আদর
এটা হ্যাঁ এটা হ্যাঁ আদর করেছি, সেটাই বলছি, কোলে নিয়েছি, বলা তো ভুল হতেই পারে, তো কোলে নিয়েছি।
কোলে নিয়েছো।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা তো আজকের দিনটা দারুণ এনজয় করে কাটালাম। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, টেক কেয়ার, টাটা।